গ্রামের একেবারে শেষ প্রান্তে একটা পুরনো কুঁড়ে ঘরে থাকতেন বৃদ্ধ হরিলাল। বয়স প্রায় 70 ছুঁই ছুঁই। স্ত্রী অনেক আগেই মারা গেছেন। তার একমাত্র ছেলে রাজু শহরে গিয়ে চাকরি নিয়ে সংসার পাতিয়েছে। বছর পাঁচেক ধরে হরিনামের কোনো খোঁজ খবর নেয়নি। হরিলাল নিজের ছোট্ট একখণ্ড জমিতে ধান চাষ করতেন আর পুকুর থেকে পানি তুলে ফসল বাঁচাতেন। তবে সেই বছর গ্রামের ওপর যেন অভিশাপ নেমে এসেছিল। 3 মাস ধরে এক ফোঁটা বৃষ্টি হয়নি। মাটি ফেটে চৌচির, পুকুর শুকিয়ে কাদা হয়ে গেছে। ধান গাছগুলো তো আগেই মরে গেছে। তিনি কুঁড়ে ঘরে বসে একা ভাবেন, এই বয়সে আমি কাকে বলবো? কে আমার কথা শুনবে? আমার তো ছেলেপুলেও আমার পাশে এখন নেই। একদিন দুপুরবেলা আকাশ আচমকা অন্ধকার হয়ে এলো। তীব্র ঝড় আর প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, যেন প্রকৃতি নিজেই কাঁদছে হরিলালের জন্য। 3 দিন ধরে টানা বৃষ্টি হয়। পুরো গ্রাম জলে ভরে ওঠে। হরিলালেরও শুকনো পুকুর আবার জলে ভরে ওঠে। মাটি ভিজে সজীব হয়ে ওঠে। গাছগুলো যেন আবার প্রাণ ফিরে পায়। বৃষ্টির পরদিন সকালে পুকুরের পাশে জমির কোণে একটা জায়গা একটু ফেটে গেছে। হরিলাল কৌতূহল নিয়ে সেখানে যান। কাদা মাটি সরাতে সরাতে তিনি একটি ধাতব কিছুতে হাত দেন। হরিলাল দেখল একটি পুরনো পিতলের কলস। কলসটা মাটি থেকে তুলে এনে ধুয়ে তিনি ঢাকনা খুলে চমকে ওঠেন। ভেতরটা ভর্তি স্বর্ণমুদ্রা, পুরনো দিনের মোহর, কিছু রত্ন আর এক টুকরো লেখা চিঠি। তাতে লেখা, যে এইভাবে সংগ্রাম করবে তার হাতে এই উপহার পৌঁছবে। কিন্তু অনেকেই হলে হয়তো গোপনে সেই সোনা বিক্রি করে শহরে গিয়ে বিলাসী জীবন কাটাত। কিন্তু হরিলাল অন্য মানুষ। তিনি ভাবলেন, ঈশ্বর আমাকে যখন এই উপহার দিয়েছেন, তখন এর মধ্যে হয়তো সবার অধিকার আছে। তিনি প্রথমেই গ্রামের পুরনো স্কুলটা নতুন করে তৈরি করান। যেখানে আগে টিনের ছাদ ছিল, এখন হলো পাকা ছাদ। গ্রামের জলকষ্ট দূর করতে একটা টিউবওয়েল বসান। এরপর নিজের জন্যেও একটা ছোট্ট কিন্তু সুন্দর ঘর তৈরি করেন, আগেরটা থেকেও ভালো। একদিন হঠাৎ তার ছেলে রাজু ফিরে আসে। বাবাকে দেখে চোখ ভিজে যায়। লজ্জায় মাথা নিচু করে বলে, বাবা, আমি ভুল করেছিলাম, কিন্তু আমি ফিরে এসেছি চিরতরে। হরিলাল ছেলেকে জড়িয়ে ধরেন। সেই দিন সন্ধ্যায় নতুন স্কুলে গ্রামের সবাই জড়ো হয়। ছোটরা হরিলালকে ফুল দিয়ে হরি ঠাকুর বলে ডাকে। সবাই মিলে বলে, আপনি আমাদের আলোর পথ দেখিয়েছেন। একটা পুরনো গাছের নিচে বসে আছেন, ছেলে পাশে, নাতি খেলছে সামনে। পেছনে তার বানানো স্কুল আর টিউবওয়েল দেখা যায়, পাখির ডাক, হালকা সূর্যের আলো। তিনি বলেন, জীবনের সব পুরস্কার হয়তো চোখে দেখা যায় না। কিছু কিছু উপহার মাটির নিচে লুকিয়ে থাকে, আর সেগুলো পাওয়া যায় শুধু ধৈর্য, বিশ্বাস আর ভালোবাসার বিনিময়ে।